আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে বিষয়ে আলোচনা করব, সহিহ বুখারীর গ্রন্থ থেকে কিছু হাদিস, অধ্যায় নম্বর 31, হাদিস নম্বর 41। আজকের যে হাদিসের বিষয়, সুন্দরভাবে ইসলাম গ্রহণ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তেনাকে শান্তিতে রাখুন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা যখন ইসলাম গ্রহণ করে এবং তার ইসলাম উত্তম হয়, আল্লাহ তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে এই পৃথিবীতে যারা বিজ্ঞ টাইপের আলেম আছেন, তাদের মাধ্যমে অমুসলিমদেরকে ইসলাম ধর্মের আস্বাদন গ্রহণ করা। আমরা জানি যে ভারতের বিখ্যাত বক্তা ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীতে দ্বীন ইসলামের স্বার্থে ব্যাপক হারে তুলনামূলক ধর্মের উপর ডিবেট করে দ্বীন ইসলামের দিকে মানুষকে ধাবিত করেন। এটা সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ ওনাকে আরও হাজার বছর হায়াত দান করুন, যাতে করে সারা পৃথিবীতে মানুষকে দ্বীন ইসলামের পথে নিয়ে আসতে পারে। পরবর্তীতে অতঃপর শুরু হয় প্রতিফল। একটি পুণ্যের বিনিময়ে 10টি হতে 700 গুণ পর্যন্ত হয়ে দাঁড়ায়। এটা পাবেন সহিহ মুসলিম 525 নম্বর হাদিস, সহিহ আহমদ 18564 নম্বর হাদিস, 18732 নম্বর হাদিস। অধ্যায় 32, হাদিস নম্বর 43। বিষয়ে আল্লাহর কাছে সবচেয়ে অধিক পছন্দনীয় আমল সেটাই যা নিয়মিত করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটে আসেন। তার নিকট তখন এক মহিলা বসেছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইনি কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, অমুক মহিলা। এ বলে তিনি সালাতের উল্লেখ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, তোমরা যতটুকু সামর্থ্য রাখো ততটুকু তোমাদের করা উচিত। আল্লাহ ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে বিরত হন না যতক্ষণ না নিজের পরিশ্রান্ত হও, অর্থাৎ মানে আপনার আমরা যেটা বলি ক্লান্ত হয়ে যাওয়া। আল্লাহর নিকট অধিক পছন্দনীয় আমল সেটাই যা আমলকারী প্রতিনিয়ত করে। তার মানে পাঁচ ওয়াক্ত সালাতও ধরতে পারেন, বা আমরা সাংসারিক কাজ, জমি জমার কাজ যেগুলো করি, এটাও কিন্তু আমরা প্রতিনিয়ত করি, এবং এটার মধ্যে কোনো যদি ব্যতিক্রম না থাকে দিন ধর্মের, তাহলে অবশ্যই সেটা আল্লাহর কাছে কী হিসেবে গণ্য হবে? আমল হিসেবে গণ্য হবে। এই হাদিসটা পাবেন সহিহ মুসলিমের 785 নম্বর হাদিস, সহিহ আহমদের 2499 নম্বর হাদিস। এক্ষেত্রে আমাদের বুঝতে হবে, আমরা যে কাজটা করি সেটা অবশ্যই ভালো কাজ হতে হবে। যেমন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আল্লাহ তাআলার কাছে সেটাই উত্তম আমল যা নিয়মিত পালন করা হয়ে থাকে।
আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমলের বিষয়টা আল্লাহর কাছে সবচেয়ে অধিক গ্রহণীয়, তার মধ্যে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আমরা এই হাদিসটাও বুখারীতে পড়েছি যে মৃত্যুর পরে প্রথম যে বান্দার হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে সালাতের। সুতরাং অবশ্যই আমাদেরকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের দিকে উৎসাহিত হতে হবে এবং এটাকে কখনোই বাতিল রাখা বা পাঁচ ওয়াক্তর মধ্যে চার ওয়াক্ত পড়লাম বা এক ওয়াক্ত বাদ দিলাম, দুই ওয়াক্ত পড়ি বা তিন ওয়াক্ত পড়ি না, এ ধরনের কোনো কাজের শামিল হওয়া যাবে না। এটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। এবং আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় যেটা, সেটা হচ্ছে নিয়মিত পালন করা। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম।